গাজীপুরের কালিয়াকৈরে বংশাই নদীর উপর কৃত্রিম বাঁধ নির্মাণ করে অবাধে ফসলি জমি ও সরকারি রেল লাইনের মাটি বিক্রির অভিযোগ উঠেছে আওয়ামী লীগ ও বিএনপির বেশ কিছু নেতাকর্মীর বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগ, রাতের আধারে শতাধিক ড্রাম ট্রাক দিয়ে সদ্য নির্মিত রাস্তার বেহাল দশা করেছে তারা। এ যেন দেখার কেউ নেই। গাজীপুরের কালিয়াকৈর থেকে আফসার খান বিপুলের তথ্যচিত্রে বিস্তারিত থাকছে কামরুজ্জামানের প্রতিবেদনে।
গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বাজ হিজলতলী, নয়ানগর এবং বামন্দি এলাকায় ফসলি জমি ও সরকারি রেললাইনের পাড়ের মাটির উপর নজর পড়েছে মাটি খেকোদের। এলাকাবাসী বলছেন, বংশাই নদীর উপর অবৈধ কৃত্রিম বাঁধ নির্মাণ করে রাতের আধারে জোর জুলুম করে আওয়ামী লীগ ও বিএনপির কিছু নেতাকর্মীরা শত শত ড্রাম ট্রাক ভর্তি করে ফসলি জমির মাটি নিয়ে যাচ্ছে অবৈধ ইটভাটায়। এ বিষয়ে থানায় অভিযোগ দিয়েও কোনো প্রতিকার পাচ্ছে না কৃষকরা।
রাতের আধারে প্রায় 10টার পর দিয়ে দেয় 200-100 গাড়ি দিয়ে মাটি নিয়ে জায়গা 3টা 4টা বেকুর লাগিয়ে।
বেকুনি অন্য জায়গায় রাখে, তারপরে রেলের জায়গা সহ আমাগো জায়গা সহই কাটতেছে।
তবে আওয়ামী লীগ, বিএনপি ও স্থানীয় জনপ্রতিনিধিরা মিলেমিশেই এই মাটি লুটের সাথে জড়িত বলে জানালেন এলাকাবাসী।
বাধা দিলে কি শুনে আগে করে গেছে আওয়ামী লীগের নেতারা, অহন করে বিএনপির নেতারা।
আওয়ামী লীগ ক্ষমতা থাকতে করে গেছে, বিএনপির ক্ষমতা থাকতে করবান আছে, মানে প্রশাসন লাইন আহেন।
এদিকে আওয়ামী লীগ ও বিএনপির সাথে মিলেমিশেই একসাথে মাটি ব্যবসা করছেন বলে স্বীকার করলেন এই ইউপি সদস্য।
ব্যবসাটা সঠিকভাবে সবার মধ্যে নিয়ে করে কোনো কথাবার্তা না আওয়ামী লীগ বিএনপি মিলায় সবাই মিলায়।
সরকারি অনুমোদন ব্যতীত কোনো জমির শ্রেণী পরিবর্তন করার সুযোগ নেই। তবে রাতের আধারে মাটি কাটার বিষয়ে অভিযান চলমান রয়েছে বলে জানালেন এই কর্মকর্তা।
সরকারের অনুমোদন ব্যতীত কোনো ধরনের জমি শ্রেণী পরিবর্তন করার কোনো সুযোগ নেই। তো কোনো ব্যক্তি যদি আপনার অবৈধভাবে জমি শ্রেণী পরিবর্তন করে বা মাটি এরকম উত্তোলন করে অবৈধভাবে, এটা আইনগত দণ্ডনীয় অপরাধ। যেসব জায়গাগুলোতে এরকম করা হবে যাতে আমাদের তাৎক্ষণিক যা যায় যাতে আমরা অ্যাকশন নিতে পারি।
মাটি খেকোদের বিরুদ্ধে দ্রুতই ব্যবস্থা নিলে বড় ধরনের ক্ষতি থেকে বাঁচবে কৃষক ও রেললাইনের রাস্তাটি, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। Kamruzzaman, Ananda TV, national desk.